সম্পত্তি লোভে গর্ভধারিণী মাকে গলা টিপে হত্যার অভিযোগ উঠল ছেলে, ছেলে স্ত্রী ও নাতির বিরুদ্ধে। ন্যায় বিচারের দাবি জানিয়ে থানার দ্বারস্থ হল অসহায় বৃদ্ধা মা। ঘটনা শুক্রবার সকালে বিশালগড় থানাধীন চম্পামুড়া এলাকায়। এলাকার বাসিন্দা কর্ণবালা দেবনাথ, উনার ছেলে তপন দেবনাথ, ছেলে শ্রী গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ। জানা যায়, তিন বছর পূর্বে কর্ণবালা দেবনাথের স্বামী মৃত্যুর পর থেকে ছেলে, ছেলে স্ত্রী ও নাতি উনার উপর নির্যাতন শুরু করে রাবার বাগান সহ সম্পত্তির ভাগ নিয়ে। বাধ্য হয়ে এক বছর পূর্বে তিনি মেয়ের বাড়িতে আশ্রয় নেন। মেয়ের বাড়ি থেকে নিজ বাড়িতে আসার পর উনার উপর পুনরায় শুরু হয় নির্যাতন। গত কয়েকদিন আগে নাতির মারধরের পর থানায় গিয়েছিলেন। ছেলে, নাতি এবং পুত্রবধূর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে মামলা দায়ের করেছিলেন অসহায় বৃদ্ধা। কিন্তু শাসক দল সমর্থিত অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি। আশ্চর্যের বিষয়, থানায় এনে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনটুকু মনে করেনি বিশালগড় থানার পুলিশ, যার ফলে বৃদ্ধাকে প্রাণে মারার চেষ্টা করল অভিযুক্তরা। অভিযোগ, শুক্রবার সকালেও ছেলে তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ কর্ণবালা দেবনাথের উপর সংঘবদ্ধভাবে আক্রমণ করে এবং গলা টিপে প্রাণে মারার চেষ্টা করে বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে ন্যায় বিচারের আশায় অসহায় কর্ণবালা দেবনাথ বিশালগড় থানার দ্বারস্থ হয়ে ন্যায় বিচারের দাবি জানান।
আজকে আইসি আমার ছেলে মারধর করে এলে তিনবার আমি কেস দিছি, বুঝলি? এরপরে দিছি পরে কোনো কিছু কেস হয় না, কেসটা তুইলালা মানুষ দিয়া থানার দেখা যা তুইলালা, তার বন্ধু বান্ধব কেসটা তুইলালা, তারপরে আবার সেই আমার মারধর করে। এরপরে আমি ওই দিন কেস দিছি, গেছে না। এরপর দুই দিন পরে আইসি পরে আমার লোকে তারা দুবার সময় তো দুপুর সময় গিয়া পাইছে না, দুপুর সময় গিয়া পাইছে না, তারা তো বিবিয়ে ইয়া করছে। এরপর আর তারা এরপর প্রধান ইয়া করছে, ফোন করছে আমার, আমি নাম্বারটা তো থানা দিছে, প্রধান ফোন করে তারা সারা দেয় কোনো কথা না।
পুলিশ গেছিল নি?
এরপরে প্রধানের লোক কয় তারা কুটে ফাটাই দিছে।
পুলিশ গেছিল নি? আপনারা পু- পুলিশ গেছিল নি আপনার বাড়িতে?
গেছে একদিন
তারপর আর আর আপনার ছেলে আপনারা আর কিছু কইছিনি?
ওই তো কইলাম না, এসব বহাবিদ্য করে ডেলি, এ ডেলি এই সমস্ত বহাবিদ্য করে।
আবার আবার বউ।
পুলিশের এহেন ভূমিকায় বিশালগড়বাসীর মনে ক্ষোভের সঞ্চার সৃষ্টি করেছে। একজন অসহায় বৃদ্ধাকে থানার দরজায় দরজায় ঘুরে বিচার মিলছে না। এ কেমন ভূমিকা পালন করছে বিশালগড় থানার ওসি থেকে শুরু করে দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসাররা? এ বিষয়ে কি অবগত রয়েছেন জেলা পুলিশ সুপার? বারো মাসে তেরো বার বেতন পেয়ে জনগণের পরিষেবা পর্যন্ত দিতে ভুলে যাচ্ছে তারা। রাষ্ট্রপতির কালার্স প্রাপ্ত এই পুলিশ অফিসারদেরও পরিবার রয়েছে। ষাট বছর বয়সের পর তারাও অবসরে যাবেন।
যে রাজনীতি দপ্তরের মধ্যে কায়েম করে রেখেছেন তার পরিণাম হয়তো আগামী দিনের তাদেরও মিলতে পারে, কারণ যারা নতুন চাকরিপ্রাপ্ত তারাও এই ধরনের সংস্কৃতি বর্তমান অফিসারদের থেকে শিখবে। যাই হোক, অসহায় বৃদ্ধার বিচার নিয়ে স্থানীয়রা আদালত পর্যন্ত যেতে প্রস্তুতি নিচ্ছে বলে এলাকাবাসী সূত্রে খবর। Syandan TV.